প্রতি বছরের মতো এবারও আমন মৌসুমে ধান চাল সংগ্রহের ঘোষণা দিয়েছে সরকার। এবার প্রতি কেজি ধান ৩৪ টাকা কেজি দরে সংগ্রহ করা হচ্ছে। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে ধান চাল সংগ্রহের বিষয়ে জানান খাদ্য উপদেষ্টা Ali Imam Majumder.
ধার্য করেছে, গতবার থেকে বেশ বেশি পরিমাণ ধার্য করেছে।
এবার আতপ চালের সংগ্রহ মূল্য নির্ধারণ করা হয়েছে ৪৯ টাকা কেজি দরে এবং সেদ্ধ চাল দাম নির্ধারণ হয়েছে ৫০ টাকা কেজি।
যেমন ধান কেনা হবে প্রতি কেজি কত কেজি, 100 কেজি ধানে কত কেজি চাল হয় ওই হিসাব করে দেওয়া হচ্ছে।
সর্বনিম্ন ৫ লাখ টন সেদ্ধ চাল, ৫০,০০০ টন আতপ চাল এবং ৫০,০০০ টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
এটা অত্যন্ত উৎসাহজনক। এটা করতে দেওয়া কৃষকদের মধ্যে আমরা মানে ব্যাপারটা হচ্ছে তার
প্রয়োজনে তা আরও বাড়ানো যাবে, সেক্ষেত্রে অর্থের কোনো অভাব পড়বে না বলে জানান খাদ্য উপদেষ্টা। এই ধান চাল সংগ্রহ চলবে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত।
এপ্রিল মাস থেকে আবার ফসলের মাত্রা গ্রহণ করবে।
তবে সে সময়ে জাতীয় নির্বাচনের সময় হওয়ায় নির্বাচনের আগেই ধান চাল সংগ্রহের কাজ শেষ করতে চায় সরকার।
সুতরাং এটাতে বিরাট লাভ, বেনিফিশিয়ারি বেশ বেশি পরিমাণ ধার্য করেছে। যেমন ধান কেনা হবে প্রতি কেজি 34 টাকা দরে, সিদ্ধ চাল 50 টাকা কেজি, আতপ চাল 49 টাকা কেজি। ফেব্রুয়ারি যেহেতু জাতীয় নির্বাচনের জন্য নির্ধারিত, সুতরাং এর আগে প্রায় সবটা সংগ্রহ করে ফেলার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এছাড়া অন্তর্বর্তী সরকার খাদ্যবান্ধব কর্মসূচির আওতা বাড়িয়েছে উল্লেখ করে খাদ্য উপদেষ্টা আশা প্রকাশ করেন, সরকার যখন দায়িত্ব হস্তান্তর করবে তখন দেশে অনেক বেশি পরিমাণ খাদ্য মজুত থাকবে।
5 মাস দেওয়া হতো 50 লাখ লোককে, 50 লাখ পরিবারকে 30 কেজি করে চাল 15 টাকা দামে। আমরা এটাকে করি 6 মাস ব্যাপী এটাকে কর্মসূচিটা চালনা করি। সরকার কিন্তু পরবর্তী সরকারের জন্য বিভিন্ন পর্যায়ে কাজগুলিকে কমফোর্টেবল রেখে যাবে, এ ব্যাপারে আমরা কমিটেড।
বোরো মৌসুমেও রেকর্ড পরিমাণ ধান চাল সংগ্রহ হয়েছে, ফলে ঘাটতি হওয়ার আশঙ্কা নেই বলে জানান খাদ্য উপদেষ্টা।
শেষ করেন এবার কেন্দ্রীয় ব্যাংক দিতে পারে, অন্তর্জাতীয় আমাদের টাকার অভাব হবে না এর জন্য, কারণ আমরা যত বেশি করতে পারবো তত বিদেশ থেকে আমদানি কমাতে পারবো।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
সম্প্রতি আরো আসছে।